আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী বা এসএসসির জীববিজ্ঞান বইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার হচ্ছে দ্বিতীয় অধ্যায়, সেটা জীবকোষ ও টিস্যু নিয়ে আলোচনা করব। জীবকোষ ও টিস্যু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। এখান থেকে আমরা প্রত্যেক বছরই এসএসসি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো সেখানকার আমরা প্রথমে যে কুইজ কোশ্চেন, জ্ঞানমূলক যে প্রশ্নগুলো, এরপরে যে প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে আদিকোষ। আদিকোষ কাকে বলে? আসলে যে কোষের নিউক্লিয়াস সুগঠিত নয় তাকে আদিকোষ বলে। অপরদিকে প্রকৃত কোষ কাকে বলে? প্রকৃত কোষ হচ্ছে যে কোষের নিউক্লিয়াস সুগঠিত তাকে প্রকৃত কোষ বলে। এরপরে যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে দেহকোষ কাকে বলে? দেহকোষ হচ্ছে বহুকোষী জীবের দেহ গঠনে যে কোষ অংশগ্রহণ করে সেটা হচ্ছে কি দেহকোষ। তাহলে বহুকোষী জীবের দেহ গঠনে যে কোষ অংশগ্রহণ করে তাকে দেহকোষ বলে। আবার হচ্ছে জনন কোষ। তাহলে যে কোষ বহুকোষী জীবের জনন কাজে অংশগ্রহণ করে তাদেরকে জনন কোষ বলে। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে প্রোটোপ্লাজম কি। প্রোটোপ্লাজম হচ্ছে এই বায়োলজির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক্সের নাম। তো প্রোটোপ্লাজম হচ্ছে কোষের ভিতরে অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো যে বস্তু থাকে তাকে প্রোটোপ্লাজম বলে। প্রোটোপ্লাজমের প্রধান অংশ হচ্ছে তিনটি, একটা হচ্ছে কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, আর একটা হচ্ছে নিউক্লিয়াস। মাধ্যমে যে আণুবীক্ষণিক নালীর মাধ্যমে একটি কোষ পাশের কোষের সাথে যোগাযোগ রক্ষা করে তাকে প্লাজমোডেসমাটা বলে। তাহলে